এটা কোথায় চিনতে পারছো? এটা হচ্ছে 7 নাম্বার ঘাট। আমি কিন্তু জানি না, আমাকে দিদি বলেছে, আমি তো আমাকে নিয়ে যায়নি। আমাকে বললো ভয়েস ওভার করে দিতে। তা বলো আমি কেন করব, আমাকে তো নিয়ে যায়নি। তা দিদি বললো তুই ভয়েস ওভার করে দে, তোকে আমি চকলেট খাওয়াবো, আমার খুব কষ্ট হচ্ছে। তাই জন্য কিন্তু আমি ভয়েস ওভার করছি, আমার কিন্তু অত লোভ না, শুধু দিদি বললো তাই। আমি বললাম দিদি আমি তো পারি না, আমি কি করে কি করব। তো দিদি বলল তুই যা যা দেখবি তাই তাই বলবি, আর প্রথমটুকু আমি তোকে বলে দিচ্ছি সেটাই বলবি। তো দিদি বলছে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি ভালো আছো? দিদিরা তো এই সব সময় বলে, কই তোমরা তো কখনো বলো না তোমরা ভালো আছো কি না। এই যে দেখো দিদিরা কিন্তু চলে এসেছে। কোথায় বলো তো? এটা 7 নাম্বার ঘাটে চলে এসেছে। আর কি করছিল ওই দাদাটা? গান করছিল? হ্যাঁ গান করছিল, আমি সেটা শুনেছি, তোমাদের আমি আর শোনাতে পারলাম না। তারপরে দেখি এখানে কি হচ্ছে, এখানে তো বেলুন। বাবা, আমি থাকলে একটা কিনেই নিতাম দাদার থেকে। আমি তো ভীষণ কিপটা, দাদার কাছে যাইলে দাদা একদম না করতো না। তুমি এত কিপটা কেন? এত টাকা পয়সা কি করবা তুমি? তারপরে দেখো এখানে কি করছে। আমি কিন্তু কথা বলতে বলতে দিদির সাথে একটু ঝগড়াও করে নিচ্ছি, তোমরা কিন্তু কিছু মনে করো না। তারপরে এখানে আবার কি করছে, এখানে আবার এরা কি করছে? ও এখানে আবার এরা ঠান্ডা জল খাবে। কেন অত ঠান্ডা জল খেতে হবে কেন? খুব গরম লাগছিল না? আসলেই তো এই গরমে তোমাদের ঘুরতে যাওয়ার কি দরকার? যেই অমনি খরচ করতে শুরু করেছো, যেই অমনি একটা ঠান্ডা জল খাওয়া শুরু করেছে। আমাকে নিয়েই যায়নি, আমার এত কষ্ট হচ্ছে কি বলবো। কেন আমার জন্য তো একটা নিয়ে আসতে পারতে। তুমি ভীষণ কিপটা, আমি আর কখনো তোমার ভয় যাবার করে দেব না। আর যদি আমার কথা বন্ধুরা পছন্দ করে তাও আমি করে দেব না। তুমি দেখে নিও আমাকে, দেখো কেমন গপ গপ করে খাচ্ছে, শো শো করে খাচ্ছে। তারপরে এই যে ওই বেবিটা কি করছে দেখো, কত বেবিরা এখানে যায়, আমাকে একদম নিয়ে যায়নি। আমি সত্যি খেলবো না। শুধু কাজের বেলার কাজই, আর কাজ ফুরালেই পাজি না। ওই যে কুলফি মালাই, আমি কুলফি মালাই খাবো। এবার আবার ঝালমুড়ি মাখা, তোমাদের এটাও খেতে হবে? যাই হোক, ওরা নাকি ঝালমুড়ি মাখা খাচ্ছিল আর এরকম নদীর দিকে তাকিয়েছিল। কেন জীবনে কখনো নদী দেখোনি? আগে তো প্রায় সময় আসতে নদীতে, লঞ্চে করে বাড়িতে আসতে। আর এই যে ও বাবা, ওই বেবিটাও হাওয়াই মিঠাই বিক্রি করে। দিদি বলছিল ওর নাকি খুব বুদ্ধি, ও নাকি যারা নতুন নতুন কথা বলছে মানে বুঝতে পারছো তো, তাদের কাছে যে হাওয়া মিঠাই একেবারে এরকম দিয়ে দিয়ে চলে আসছে, যেন আর ওরা না ফিরিয়ে দিতে পারে। কিন্তু অনেকেই আবার নিচ্ছিল না, রাগারাগি করছিল কেউ। আবার যারা একেবারে নতুন তারা তো কিছুই বলতে পারছিল না, তাদের তো কিনতেই হচ্ছিল। কি বুদ্ধি ওর বাবা, আমার তো এত বুদ্ধি নেই। দিদি বলছিল কি, তোর ঘটে তো গোবর পড়া, শুধু খালি খেতে চাস আর কান্না করিস। আচ্ছা তোমরাই বলো, আমার ঘটে যদি এত এত গোবর থাকে তাহলে আমি কি করে কথা বলে দিচ্ছি? আসলে কারোর ভালো করতে নেই, বুঝেছো? ভালো করলেও মন্দ, মন্দ করলেও মন্দ। এবার আমি আর কখনোই কারোর উপকার করব না। দেখো দাদার মন খারাপ নাকি? নাকি দাদা ওরকম করে বসে থাকবে কেন? দিদি তুমি আবার ঘুরতে যে দাদাকে বকনি তো? না না, দাদার মন তো ঠিক হয়ে গেছে। না তুমি একটু দুষ্টু কি না, তাই জন্য বললাম। তো তোমরা কি করছিলে বসে বসে? তোমরা কিছু খাওনি তো? আচ্ছা কিছু কিন্তু খেও না। এ তোমরা খেয়েছো? তোমরা মোমো খেয়েছো আমাকে রেখে? আমি খাবো, তুমি তো নিয়েই আসলে না আমার জন্য কিছু। নিজেরা কত কত খেয়েছে, কেন বাড়ির থেকে ভাত খেয়ে যাওনি যে তোমাদের এত এত খাওয়া লেগেছে? নিজেরা এত এত খাবে আর আমি কিছু খেতে চাইলেই আমি নাকি খুব খরচ করাই দাদাকে। খুব লাগে না? খুব লাগে। নিজে যখন খরচ করো তখন কিচ্ছু হয় না, আর আমি দু পয়সার কিছু যদি কিনতে চাই অমনি দাদার টাকা নেই, খরচ করাস না, দুষ্টুমি করিস না, কত কথা শুনবা। এখন কি ব্যাপার, একের পর এক তো খেয়েই যাচ্ছ। আর শুধু বলবো আমি মোটা হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি, আমি খাবো না, আমি খাবো না। তাই এত খেলে তুমি মোটা হবে না তো পাড়ার লোক হবে মোটা? হও, যত খুশি তত খাও আর তত খুশি যত খুশি তত মোটা হও। আমি তোমাকে আরও যেন বেশি করে মোটা হও সে কথাই বলবো। এখানে আবার এরা কি করছে? এরা আবার নৌকায় উঠছে। ও এখানে আবার এরকম করে নৌকায় ঘুরে সবাই। তুমি কি এখনও খেয়ে যাচ্ছ? খাও খাও, যত খুশি খাও। দাদা তো দিচ্ছে। ও ফাইন হয়েছে, ফাইন হয়েছে, মনে হয় গরম লেগেছে না তোমার? গরমতে ওরকম করে খায় কেউ? একটু রয়ে সয়ে তো খেতে পারো নাকি? দাদা কি না সব খেয়ে নিচ্ছ না নাকি? সব এক এক বাইরে গালের মধ্যে পুড়ে দিচ্ছ। এবার দিন আমাকে না নিয়ে গেলে আমি ভয় যাবার তো করবোই না, সাথে আমি তোমাকে এরকম ভয় জবার করার সময় খালি গালাগালি করব। তুমি দেখে নিও, খাওয়ার সময় ওরকম করে বলবো আর তুমি ওরকম বেশি বেশি মোটা হয়ে যাবা। বলে দিলাম, যদি তোমার ভয় থাকে তাহলে এবার আমার নিয়ে যাবা। তারপর আবার কি করছিলে? তারপর এখানে আবার কোথায় গেছো? এখানে কোথায় দাঁড়িয়েছো? এখানে ও এখানে এগুলো কি জাহাজ নাকি কার্গো? তোমরা এর উপর উঠেছো? বাবা, তোমাদেরকে একটুও ভয় করেনি? ওরা একটুও বকেনি তোমাদের? এরকম সবাই এর উপরে দাঁড়িয়েছে। তোমরা আবার দাদা এখানে কি করছে? দাদা বাবা এখানে আবার ও ঝুলছে কেন? ও কি দোলনা মনে করেছে ওটা? দেখো বাচ্চারা কীরকম করছে ওখানে। ওরে বাবা, ওর কি সাহস ওর বাবা। হ্যাঁ আমি ও বাচ্চা, তো আমি কি এরকম করে নাকি? তাই জন্য তো ওকে বাচ্চা বলছি, ও মনে হয় বোঝে না। ও এরকম থাকে নদীর পাড়ে, এরকম সবাই বসে বসে আড্ডা দেয়। ও আচ্ছা, এবার দিন কিন্তু আমাকে অবশ্যই নিয়ে যাবে, আর যদি না নিয়ে যাও অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু বকে দেবে দিদিকে। না, যা বকার আমি বকে দিয়েছি, তোমরা ভালোবাসা দিও। টাটা।